অ্যাক্টিভিটি সেইটার কিন্তু প্রদর্শন এবং এই মুহূর্তে দাঁড়িয়ে একাধিক প্ল্যাকার্ড তাদের মধ্যে রয়েছেন। সেই প্ল্যাকার্ডের মধ্যে সর্বোপরি যে প্ল্যাকার্ড, সেই প্ল্যাকার্ডে কিন্তু দাবি করছেন দাবি যে স্বচ্ছভাবে মেধার ভিত্তিতে প্রাথমিকে নিয়োগ করতে হবে। দ্বিতীয়তম দাবি, এক্সট্রা কারিকুলামের ভুয়ো সার্টিফিকেট বরাদ্দ নাম্বার প্রদান বন্ধ করতে হবে। এছাড়াও এক্সট্রা কারিকুলামের বরাদ্দ 5 নম্বর অবিলম্বে প্রত্যাহার করার দাবিতেই কিন্তু তাদের এই শান্তিপূর্ণভাবে বিক্ষোভ সমাবেশ তারা প্রদর্শন করছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে একাধিক কিন্তু যে প্ল্যাকার্ড রয়েছে, সেই প্ল্যাকার্ড তারা এই মুহূর্তে মূলত প্রদান তুলে ধরছেন এবং সেই সঙ্গে সঙ্গে
অবিলম্বে এক্সট্রা কারিকুলাম প্রত্যাহার করতে হবে। করতে হবে, করতে হবে। অবিলম্বে এক্সট্রা কারিকুলাম বাদ দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
প্রাথমিক নিয়োগে স্বচ্ছতা আনতে হবে।
কিন্তু আজকে মূলত প্রাথমিক শিক্ষা পর্ষদকে আজকে
আনতে হবে, আনতে
প্রাথমিক
তারা দাবি দাবার কথা
হবে।
নিয়োগে স্বচ্ছতা আনতে হবে।
জানাবেন এবং সেই সঙ্গে সঙ্গে
আনতে হবে, আনতে হবে।
অবিলম্বে এক্সট্রা কারিকুলাম পোর্শন তুলে দিতে হবে।
স্বচ্ছতা কিন্তু অবিলম্বে আনতে হবে। এর আগে একাধিকবার তারা
দিতে হবে, দিতে হবে।
অবিলম্বে এক্সট্রা কারিকুলাম পোর্শন তুলে দিতে হবে।
একাধিকবার আন্দোলন করেছেন, কিন্তু কোনো রকম ভাবে কোনো সমাধান পাওয়া যায়নি।
দিতে হবে, দিতে হবে।
এই এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি
আসন্ন প্রাইমারি নিয়োগে স্বচ্ছতা আনতে হবে।
আনতে হবে, আনতে হবে।
বিষয়কে কেন্দ্র করে কিন্তু অনেকটা
আসন্ন প্রাইমারি নিয়োগে স্বচ্ছতা আনতে হবে।
আনতে হবে, আনতে হবে।
নিয়োগ সেই নিয়োগে কিন্তু মূলত হয়ে যাচ্ছে।
নতুন রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় আমাদের এক্সট্রা কারিকুলারের পয়েন্ট তুলে দিতেই হবে।
কোনো রকম ভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদ
দিতেই হবে, দিতেই হবে।
নতুন রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় এক্সট্রা কারিকুলামের পয়েন্ট আমাদের তুলে দিতেই হবে।
দাবি কথা
দিতেই হবে, দিতেই হবে।
করছেন।
আমরা 2022 2023 টেট পাস চাকরি প্রার্থী, আপনারা জানেন যে 2022 এবং 23 সালের টেট পরীক্ষা হয়েছিল, যে টেট পরীক্ষা নিয়ে কোনো রকম অভিযোগ নেই, কিন্তু তার জন্য আসন্ন যে 13,421 শূন্য পদে যে নিয়োগ হতে চলেছে, তার আগে থেকে কিছু কিছু অসাধু চক্র সক্রিয় হয়ে উঠেছে এই নিয়োগ প্রক্রিয়াকে কালিমালিপ্ত করতে। আমরা জানতে পারছি যে বিভিন্ন অনলাইন এডুকেশন সেন্টার তারা টেলিগ্রামে গ্রুপ খুলে বিভিন্ন পাবলিশার্সের সাথে টেট পাস চাকরি প্রার্থীদের যোগাযোগ করে দিচ্ছে এবং অনৈতিকভাবে রাতারাতি এক্সট্রা কারিকুলাম সার্টিফিকেট বের করে দিচ্ছে। তো আমাদের একটাই দাবি, এই যে এক্সট্রা কারিকুলাম সার্টিফিকেট সেটাকে এক্সট্রা কারিকুলাম যে পোর্শন সেটাকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে। আপনারা জানেন যে এর আগে এসএসসি 26,000 চাকরি বাতিল হয়েছে, প্রাইমারিতে যে 32,000 চাকরি বাতিল সেটার এখনো জাজমেন্ট রিজার্ভ আছে। তো আমরা চাই না আসন্ন নিয়োগেও এরকম কোনো অসুবিধায় পড়ি। যদি এই এক্সট্রা কারিকুলাম না তুলে দেওয়া হয় তাহলে আগামী দিনে যে প্যানেল তৈরি হবে সেটিও প্রশ্নচিহ্নের মুখে পড়বে। তার জন্য আমাদের একটাই দাবি যে এক্সট্রা কারিকুলাম পোর্শন যেটা আছে সেটাকে তুলে দেওয়া হোক।
আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই যে দাবি তারা করছেন, সেই দাবির মধ্যে এই একটা মূলত তারা কিন্তু যে কপি, সেই কপির মধ্যে তারা কিন্তু বলছেন, প্রথমেই যদি নজর রাখি যে পঞ্চম নম্বর যে তালিকা, সেখানে কিন্তু extra curriculum activities full marks 05 এবং সেই সঙ্গে সঙ্গে প্রথম থেকে যদি নজর রাখি মাধ্যমিক ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন সেখানে কিন্তু 05, হায়ার সেকেন্ডারি সেখানে 10, ট্রেনিং অ্যাজ স্পেসিফিক NCTE সেখানে কিন্তু 15 এবং টিচার এলিজিবিলিটি টেস্ট টেট সেখানে 5 এবং তারপরে পঞ্চম নম্বরে কিন্তু এক্সট্রা কারিকুলাম যে অ্যাক্টিভিটি সেখানে 5 এবং ভাইবা যে ইন্টারভিউ সেখানেও কিন্তু 5 রয়েছে এবং টোটাল 50। আচ্ছা, এই যে Extra curricular activities, আপনারা বলছেন টেলিগ্রামের মাধ্যমে যে অ্যাপ অ্যাপ্লিকেশন, সেখানে অনেক পরিমাণে অসাধু যারা ব্যবসায়ী আর তারা এই অসাধু পাবলিশার্স তারা যোগাযোগ করে দিচ্ছে একেবারে।
হ্যাঁ।
কি ঘটনাটা কি হচ্ছে?
হঠাৎ করে কিছু ছেলে পিলেদের আমরা দেখতে পাচ্ছি তারা সার্টিফিকেট বার করেছে এবং আপনারা দেখতে পারেন ডেটগুলো দেখুন, আপনারা লক্ষ্য করুন ডেটগুলো কত রিসেন্ট। তো হঠাৎ করে সবাই লেখক হয়ে যাচ্ছে, তাই এইটা নিয়ে আমরা সম্পূর্ণভাবে এটাকে আমরা তুলে দিতে হবে, আমাদের নিয়োগে স্বচ্ছতা আনতে হবে, যাতে ভবিষ্যতে এসএসসি 16,000 প্যানেলের মতো যাতে না বাতিল হতে পারে, প্রাথমিক শিক্ষক নিয়োগে যেন না বাতিল না হতে পারে, সেইটার জন্য আমরা অবগত করতে আমরা আজকে আমরা প্রাইমারি পর্ষদে আমরা ডেপুটেশন দিতে এসেছি।
প্রাথমিক শিক্ষক নিয়োগ।
ভবিষ্যতে যদি আমাদের এই 13,421 নিয়োগে যদি কোনো সমস্যা না আসে, সেই কারণে।